কেসে ভাই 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 ভাই
তোমার বাপ এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে এসে, আমি গরু দেখা তো আইছি আডে, দুই লাখ টাকা দাম।
কুরবানি ঈদ আব্বা কইতাছে যে এলাকার সবচেয়ে বড় গরু কিনবো আমি, কেন আমার দুই সাল বিদেশ থাকে।
হ্যাঁ, কুরবানি এসেছে, কুরবানি দেওয়া লাগবে, আমার আব্বা টাকা চাইছে।
তোমার আপাই টাকা চাইছে, ঠিক আছে।
আপনার সাইডে আমি মাইনে নেবো না স্যার। এত কথা এত কথা এত কথা স্যার কইবেন যে আপনার শ্বশুর বাড়ি বড় না আব্বা বড়?
কুরবানির ঈদটা পড়লো, আর পোলা হালকা হাঁটু পাঠাইলো না, দেখি একটু ফোন টোন দিয়া গরু টরু কিনবো। হ্যালো
আব্বা।
হ্যাঁ মেহেদি বাবা, কেমন আছো?
ভালো আছি আব্বা, কামে আছি।
ও ফোন দিলাম তোমারে, কথা হয়েছে কুরবানির ঈদটা পড়লো।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, এবার কুরবানি ইনশাআল্লাহ আমরা এলাকার সবচেয়ে বড় গরু দেবো আব্বা, আপনি কোনো চিন্তা করবেন না।
দুইটা পোলা বাইরে থাহে, এলাকার মানুষজন জানে, এখন কুরবানি কিন্তু বাজান বড়টা দিতে হইব।
আব্বা আমি তো বেতন পাইলে এটা পাঠাই দিমু, আর তোমার বড় সওয়ালে ফোন দিছিলানি?
বড় পোলারে দিছি না, দিমু। যাই হোক তোমারে কইলাম কুরবানির ঈদের কিন্তু আর দুই তিন দিন বাকি আছে।
বড় বাইরে যে কইতাছি, তারপরে মনে করেন কুরবানিটা আপনি পাঠাই দিমু, সমস্যা নাই আব্বা।
দুইটা পোলা বিদেশে থাহে, এরা খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা
আমার সম্মানটা রাখো বাজান।
ওকে আব্বা, ওকে ওকে, ভালো থাকি, সালাম আলাইকুম আব্বা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো বাজান তোমরা।
দে বাইতে একটু ফোন দে। হ্যালো, কই তোমার ফোন দিতেছে, ফোন ধরো না কে?
ধরছি তো ফোন।
তো কি হয়েছে? ফোন ফোন ধরছো তো এখন কি
ঈদ মিদায় পড়ছে, বাড়িতে টাকা পাঠাইবা না?
টিয়া তো পাঠামু, টিয়া বেতন পাইলে তো কইছি পাঠামু, খালি তো টিয়া টিয়া করো।
টাকা তো লাগবোই, মার্কেট মার্কেট করা লাগবো না, ঈদ মিদায় এসে গেছে।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, ঠিক আছে, টিয়া পাঠায় দিমু। ওই যে কুরবানির টিয়াও তো লাগে পাঠাইতে হবো।
ভাই
কি ভাই? আচ্ছা রাও রাও, পরে কথা কো মনে।
কালে ভাবি ভাবির লগে কথা কননি
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ভাই, ওই একটা সমস্যা নিয়ে আইছিলাম।
কি
আব্বা আপনি ফোন টোন দিছুননি?
না, আমার কাছে তো ফোন টোন দেয় নাই।
কুরবানি ঈদ আছে না, আব্বা তো মনে করেন এলাকার একটা সম্মানীয় লোক, মাতবার মানুষ,
হ্যাঁ এটা তো জানি, আমার বাপে আমাকে এলাকার সম্মানীয় লোক, এটা আমরা জানি না।
জানি তো। এটা মনে করেন আব্বা ফোন দিছিল আমারে, ফোন দিছিল কুরবানি ঈদ। আব্বা কইতাছে যে এলাকার সবচেয়ে বড় গরু কিনবো আমি, কেন আমার দুই সাল বিদেশ থাকে। এই কথা আব্বা আমারে গলা জোড়াতে বড় করে কইতাছে। এখন আপনি কি করবেন বুদ্ধি করেন আমার
এখন আমরা জানি প্রবাসে কষ্টে আছি, এটা কি আমার বাপে জানে?
না। আব্বারে কি কইতাম, আব্বা তার মানে বংশ যে ইডা, মানে বংশ রেবেল, মানে সে যে উচ্চ গলার সন্তান, এটা মনে করেন আব্বা বারবার কইতেছে আমারে, কইলো তোর বড় ভাইয়ের লগে আলোচনা কর, আলোচনা কইরা তুই টাকা পাঠা। এখন আমি কি করবো আপনি এটা কন ভাই?
এখন ভাই আমার কাছে তো ট্যাটুয়া নাই, তুই তো টিয়ার লেগা কইলি যে না আইসস আমার কাছ, এখন কি আর মুখ, এই যে মোবাইলটা কিনছিলাম, এখন বেচলে মনে কর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেচতাম, কিনছিলাম তো এক লাখ টাকা, এখন ট্যাটুয়া নাই গা মোবাইল বেচে এখন দিতে হবো টিয়া, কুরবানির টিয়া।
মানে ম্যানেজারের কাছ থেকে এত টাকা ম্যানেজার আমার দিব? এক মাসে বেতনে কয় টাকায় দিব? সর্বোচ্চ মনে করেন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিব।
এখন তোর কাছে কি ট্যাটুয়া নাই গা?
আমার কাছে ভাই সব টাকা তো নাই, আমার কাছে মনে করেন গুছাইলেও সর্বোচ্চ আশি থেকে নব্বই হাজার টাকা হইব।
না আশি নব্বই হাজার টাকা তো গরু কুরবানি দেওয়া যাইতো না, গরু গরু তো আর কম টাকা কিনুন যাইতো না, গরু কিনতে গেলে দেড় দুই লাখ টাকা লাগবো।
আর তো গরু তো গরু গরু হতো না গরু।
কি কইতাম, আমার বাপও আমাকে কষ্ট বোঝে না, দুঃখটা বোঝে না, বুঝোস? এই প্রবাসে কত কষ্ট করে আছি জানোস, মালিকে দেয় না দুই মাস ধরে বেতন, এখন কুরবানির টিয়া তো বাড়াইতে হইবে, এখন কি করি ক? তোরে তো কইলাম তোর কাছে কটা টিয়া থাকলে মনে কর দে, পরে তোরে দিয়ে দি মনে।
আপনি এটা কোন কথা কন? যেদিনকে বাড়ি কোনো টাকার প্রয়োজন হয় সেদিনকে আপনার সমস্যা হয়ে যায়। এইসব জিনিস তো ভাই ভাল লাগে না। আব্বা শখ করছে এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দিব, কুরবানি দিব, আপনি টাকা দেন আমি টাকা দিয়ে দিয়ে দেই। আপনি চার পাঁচ মাস ধরে বাড়ি টাকাই দেন না, আর খালি একটা এসেন যে এই সাইডে টাকা দেন না, এই সাইডে টাকা দেন না। কি ভাই কি শুরু করে দিয়েছেন আপনি?
হন তুই তো ছোট ভাই, তোরে কি কমু, বিয়া শাদি তো করস নাই, বুঝোস না এই লিগা। মাস শেষ হইলে মনে কর পাঁচ হাজার টাকা তোর বাবির পিছে জায়গা, কাপড় চোপড়ের পিছে, মেকআপ টেকআপের পিছে, এরপরে দুটা ফুল লাইন আছে, এটিরও মনে কর খরচের টিয়া দিতে হয়, স্কুলে পড়ালেখা করে, বিয়া তো করস নাই, বুঝবি কি?
এই কথাই কবেন, বিয়ে করবেন এটা মনে করেন বড় লোক বাড়ি, আর বিয়ে করছেন মডেল ভাবি, তাহলে তেমন হবই। কে আপনি কইলাম বারবার করে একটা গরিব বাড়ি বিয়ে করেন, এত মেকআপ সেকআপ তো দরকার হতো না। পাঁচ হাজার টাকা লাগে তার হাত খরচ, বাপ মারে দুই হাজার টাকা দিলে খুশি হয়ে যায়, আর বউরে দেন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এখন আমি বড় লোক ভাই বিয়া করছি, এখন তোর হিংসা লাগে না?
আমার হিংসা লাগবো কিসের লাগে ভাই? ভাই আপনি আমি একটা কথা কই, আপনি জামাই হোক পঞ্চাশ হাজার টাকা ব্যবস্থা করেন, আর আমি দেড় লাখ টাকা ব্যবস্থা করতেছি। আমি আমার বন্ধু বান্ধবকে হাওলাত করে আমি মনে করেন ম্যানেজারের কাছ থেকে জামাই হোক টাকা আনতেছি, আপনি পঞ্চাশ হাজার টাকা ভাই হাওলাত করে জামাই পারেন, যদি পারেন যে রক্ত বেশি দেওয়া লাগবো। আমার আব্বার সম্মান ভাই আমি এলাকায় রাখুম। কুরবানি এবার আব্বা এলাকার ভিতরে সবচেয়ে বড় গরু দিব, বুঝছেন নি আপনি? আপনি কামাই টাকা ব্যবস্থা করবেন, আপনার ব্যাপার।
ক ছোট ভাই ও মনে কর কষ্টটা বুঝলো না রে, কি করবো এখন? মোবাইলটা এই বেচা টিয়া পয়সা দিতে পার কি আর মোবাইলটা বেচালাম মনে আর কি করবো। আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আছি তো ভালোই, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি ভালো।
আইছিলাম তো ম্যানেজার সাহেব আপনার কাছে একটু দরকার রে।
কি সমস্যা? কি কি
হ্যাঁ এই যে আমরা তো কুরবানি দিব, এখন হলো কিছু টিয়ার দরকার, ঠিক আছে?
টেয়ার তো দরকার, টেয়ার তো কথা কইতেছো বুঝতেছি কুরবানি দেবা, কিন্তু আমার তো সাইডে তো বিল পাই নাই।
এখন আমার এই সামনের মাসের বেতনটা একটু অগ্রিম দিয়ে দিয়েন, ঠিক আছে?
তা দেই আমি অফিসে কথা কই দেই, বিল টিল যদি দেন পোলাবানো তোমাকে জানি পোলাবানো আর টাকা পয়সার দরকার আছে, কুরবানি টুরবানি দিবা, ঠিক আছে? আমি দেই মালিকের লগে কথা কয়ে তা দেই বেতনটা যে তোমাকে একটু আগে আইনি দিতে পারিনি।
এখন আমার ছোট ভাই মনে করেন কয় কি সাইডে কাম করস, টিয়া দেয় না, তোর বেতন দেয় না, আমার মালিকে তো আমার বেতন দিয়া দেয় প্রতি মাসে, এখন হয়তো আমার এই বাটপার জিটার মনে করে ছোট ভাই, বুঝেন না।
শোন, একটু চেষ্টা করবো আমি তোকে বেতন আগে আনার জন্য, ঠিক আছে? অত পাগল হইস না, আমি কথা কইতেছি অফিসে অফিসে কয়ে দেখি তোকে বেতন আমি দশ বারো দিন আগে আনতে পারি নাকি, যদি আনতে পারি দিয়ে দেবো টাকা, সমস্যা নাই, টাকা আমার কাছে রাখতাম না। বুঝছা কি কইছি? টেনশন করিস না, যা কাজ কাজ কর গা, মন দিয়ে কাজ কর গা, যা।
বস এবার যদি বাইক টাকা না দিতে পারি আমার একটা মান সম্মান লইয়া একটা প্রশ্ন আয়া পড়ে, বুঝেন কি কইতাম। আমার বাপে মনে করেন অনেক সাহস করছে, এবার মনে করেন নাম দাম দিয়ে একটা মনে করেন গরু কুরবানি দিব, ঠিক আছে? আমার চাচা একটা বাকনা কথা কইছিল, বুঝেন, যেন তোর পুতেরা বিদেশ থেকে কি আসছে, হ্যাঁ আমার পুতেরা তো মনে কর কুরবানি দেয় প্রতি বছর, কারণ আমার আব্বাই কইছে ওকে দেখা দিব এবার, আমরাও তো দুইটা ভাই বিদেশ থাকি, তো যেমনি একটু চেষ্টা করেন ম্যানেজার সাহেব। হ্যাঁ
আমি করে এত কথা আসিস তো যা, আমি কি না কি করিস না করিস সেটা তোর মন মেজাজ তুই ভালো হয়েছে, সব কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে, তো একটু ইয়া করে না।
ওকে আর দেখ পানি দেখ পানি যা। আসো মাস শেষ হওয়ার আগে পোলাবান টাকার জন্য পাগল হয়ে গেছে, কাম না করার আগে একটু টাকা দিব।
ও চাচা কি খবর?
খবর ভালো, কি অবস্থা তোমার ভাতিজা?
ভালোই তো আছিলাম, তো শুনলাম আহ, এলাকায় গ- গরু দিবেন কোরবানি, বড় গরু। তো ওই ওই এলাকার মাতবর তো বিশাল গ- বড় গ- কোরবানি লিয়ে- গরু লিয়ে আইছে।
সবই ঠিক আছে, কথাবার্তা কইছি, পোলানের লগে টাকা পাঠাইবো, টেনশন করো না। কালকা এলাকার সব থেকে বড় গরু কিনবো, বড় গরু কিন না দেখা দিমু, কারণ আমার একটা মান আছে, তোমরা তো জানো এলাকার মাতবর মানুষ আমি, কুরবানির সব থেকে বড়টাই দিমু।
হ্যাঁ,
হে টেনশন তোমার করা লাগবো না, তোমার চিন্তা তুমি করো ভাতিজা।
কতই তো ফাপড় নিলেন চাচা, ওই এলাকা ওই এলাকার মাতবর তো বিশাল বড় গরু কিনা লয়ে আছে, আপনি তো এখনো কিনতে পারলেন না। আ- আপনি তো এখনো কিনতে পারলেন না, আমার বাপ কিনে লিয়ে আছে এক এক লাখ টাকা দিয়ে গরু, আপনি তো এখন পর্যন্ত কিনতে পারলেন না।
আগের বার কি কুরবানি দিছি এটা তো দেখছো, তোমার বাপ এক লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে এসে, আমি গরু দেখাতে হয়েছি আডে দুই লাখ টাকা দাম, খালি টাহারা পাড়াইতে দাও, দেখবা কালকার মধ্যে গরু কিনা এনে এলাকায় দেখা দিমু।
দেখমু চাচা, মেম্বারের থেকে বড় গরু কোরবানি না দিতে পারলে মান সম্মান ধুলোয় মিশে যাবো।
টেনশন করো না ভাতিজা, দেখবা সব থেকে বড় গরু আমার থাকবো, চা থাকবা আর দেখবা, টেনশন করো না। আমার এনে তুমি করে চিন্তা করতে হইব না, আমার চিন্তা আমার আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চাচা, ঠিক আছে।
তোমরা চিন্তা করো না, যাও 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 যাও, তোমার কথা ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, দেখমু চাচা।
পোলা আনে একবারে মানে বেশি আর করে। দেখি পোলাটা কই, রাত্রেবেলা ফোন দিব মনে, একবারে মনে হইতাছে যে ইয়া হয়ে গেছে, ফকির হয়ে গেছি গা।
কিরে তুই এত দ্রুত ডাকলে কি হয়েছে? একটু ঠান্ডা মাথায় বইছি, রিল্যাক্স, তোকে কি পেছালে আর আমার মাথা কিন্তু ঠিক থাকতো না।
বস আমি আমি মনে করেন একটু টেনশনে আছি।
কি হয়েছে? কি টেনশন?
আমি হলো একটা টেনশনে আছি হলো মনে করেন আমার মনে করেন কিছু টাকার দরকার।
মানে টাকার দরকার, মাসটা তো শেষ হবে দিবে। আর একজন এক সাইডে গেছে, ওইগুলোতে জাকির কই দিছে ভাই আমার কিছু টাকার দরকার বস।
তুই আইসে আমার আবার খবর পাঠাইছ আপনার তুই আইসে আরামে বইবার ঠান্ডার ভিতরে গরমের ভিতরে না আইসে তুই আবার কোথায় টায়ার দরকার, তোর টায়ার বাজার সাইডে আসাই তোমার আজকে ভুল হয়ে গেছে।
বস আমি একটু বিপদে আছি বুঝছেন, বাংলাদেশে বিপদে আছি, আমার কিছু আপনার টাকা দেন। আর সামনে ঈদ বুঝেন নাই, এটা প্রবাসীদের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সময় থাকে বস প্রবাসে ঈদের সময়টা। এই ঈদের সময় যদি কয়টা টাকা আমাকে না দেন বস, তাহলে তো আমাকে আপন বলতে আর কেউ নাই। টাকা যদি প্রবাসীরা ঈদের সময় তাদের বাপ মারে দেয়।
ঈদের সামনে তোরা যা শুরু করে দিছা, ঈদের অন্তত কতদিন ভাই তোরা যা শুরু করে দিছা, তোকে জানা সাইডিয়া আমার আর শাখাতে না বোকা চোদা বলা বান্দা, বুঝছা? কালকে তো সাইডিয়া যেতাম না, বেতন কবে তুমি এই মাসে কোনো ঠিক নাই, ঠিক আছে? এছাড়া বেতন আটকে রয়েছে, বেতন কবে বেড়ে কোনো ঠিক নেই। গিরগির গির করিস না, যদি বেশি কি সিলি সিলি করস তাহলে কালকে তো সাইডে গুলাম আমি আইতাম না, মাথা মতো নষ্ট করিস না।
বস এত নিষ্ঠুর কথা কইেন না, আমাদের প্রবাসীদের বাপ মারা আপনারা, আপনারা যদি টাকা পয়সা না দেন বাংলাদেশে কিভাবে এটা কুরবানি দিব, বাংলাদেশে কিভাবে আমার পরিবারে টাকা দিব? সেমায়ক বস আমার টাকাটা একটু ব্যবস্থা করে, নাইলে এলাকার কেউ সামনে আমার আব্বা মুখ দেন পারবি না বস, কেউ সামনে আমার আব্বা মুখ দেন পারবি না। প্লিজ আপনার দুটো হাত জোর করি, আমার বেতন নেই মাসে না আয় বস, আসেছিনি।
ওই নাকা কান্দা অনবে রাহি নেই, সারাদিন গরমে খুব টায়ার্ড আছে আমি, সরেন তো সর, মাথা মতো গরম করছে, বেতন কবে আয় আসবো না, ঠিক আছে? বেতনের খবর আমি জানি না, কাম শেষ কর তারপর দেখা যাবে না। সর, তোকে পেশালা আমার মাথা আজকে নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি সরে যা, যা কাজ কর, যা মন দিয়ে কাজ কর।
তোরা টাকা চাইলে আপনি এমন ব্যবহার করেন কে বস, এমন ব্যবহার করেন কে? প্রবাসীদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ এটা ঈদ। আমরা হয়তো বা কামের সাইডে সময় পাবো না, আমাকে তো কোনো বছরে ছুটি দেন না, কিন্তু আমার পরিবার ঈদ কাটাইবো, আমার পরিবারে তো কয়টা টাকা পাঠাবেন দিবেন।
টাকা পাঠাবে দিব, কইছি তো টাকা দিব, টাকা না অফিসতে না দিলে আমার কি বাবার বাড়িতে এনে দিব? আমার বাড়িতে এনে দেবো টাকা? যা কাম কর, যা হর, মাথা মতো কাম কর।
একটু ব্যবস্থা করেন বস, একটু ব্যবস্থা করেন প্লিজ প্লিজ।
ওকে ওকে যা সর, ওকে যা হর, ব্যবস্থা করবেন, যা সর।
হ্যালো, তুমি কতক্ষণ পর পর ফোন দাও কি লেগা? টেকা টেকা হনো বেতনে তো পাইতাছি না, আমি কইছি না টাকা বেতন পাইলে পাঠামু, মানে ধৈর্য বলতে কিছু নাই তোমার, বোঝা?
টেহা লাগবো তো, টেহা লাগবো না, কুরবানি এসেছে, কুরবানি দেওয়া লাগবে। আমার আব্বা টেহা চাইছে,
তোমার আপাই টাকা চাইছে ঠিক আছে কুরবানি দিব, কিন্তু আমার বাপও তো কুরবানি দেওয়ার লেগে মনে করো খালি ফোন দিতাছে, এখন বাপেরও টাকা দিতারি নাই। হ্যাঁ এখন তোমার কইতে আমি টাকা দিই কত?
আমি জানি না বাবার টেহা দিবা নাকি জানি না, আমার বাবার বাড়ি টেহা দেওয়া লাগবো। আমার আব্বা সাইরেছে তুমি টেহা দিবা তাই কুরবানি দিব।
এখন আমার বাপের টাকা নাই যে তোমার বাপের টাকা দিব আমি না?
হ্যাঁ তাই দেওয়া লাগবো,
হ্যাঁ বিয়া করছি এটাই তো আমার ভুল হইছে, ঠিক আছে? এখন আমার বাপের কুরবানি দিতে টিয়া নাই দিয়া তোমার বাপের আমি কুরবানি দিতে আগে টিয়া দিই, কি করবো?
তাড়াতাড়ি পাঠায় কিন্তু বেতন পাই টাকা।
কই কি করবো, মালিক বেতন টেতন দিতেছে না, কোন মিজান যায়, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আবার ছোট ভাই টিয়ার লিগে আন্দা আইছে জ্বালাইতে।
ভাই
কি হয়েছে, তুই আবার আইছিস কে?
টাকু চাইছেন নি? আব্বা আমার আজও ফোন দিছিল।
আরে তোর বাবির বেড়াই মনে কর বাঁচে না, বুঝাস?
কি হয়েছে?
তোর বাবি বিলে ওই যে তোর কি তালুই ভাই বিলে মনে কর কুরবানি দিব, এখন এনে টিয়া পাঠাইতে হইব।
ভাবি ভাবির বাড়ি কুরবানি দিব, হের হের টাকা দিয়ে দিব। আপনার সমস্যা কি? আপনি টাকা দেন, বাপরে পাঠাবো। কি হইলো?
এখন তোরা কি আমারে মারতে চাস?
মারতেছে মুখে, টাকা দিবেন এটা ভাই, মারার কি হইলো?
এখন বাপেরে দিব টিয়া না, এমনি দিব, আমি কুর্মি টিয়া দিব ক?
এটা কোন কথা কোন আপনি, আমি বুঝলাম না। আব্বা আপনার কাছে যে কবার টাকা চায়, আমার আব্বা সম্মানে বড় নাকি আপনার শ্বশুর বাড়ি বড়? হ্যাঁ, আপনার কোনটা বড়? আজকে কইবেন যে আপনার শ্বশুর বাড়ি বড় না আব্বা বড়? কুরবানি দিবেন সামনে বছর আপনি টাকা দেন নাই, আমি দিছি। এবার আমি ম্যানেজার কাছে টাকা চাইছি, ম্যানেজার ব্যবস্থা করতে কোনো একটা কোনো অবস্থা হইব, কিন্তু আপনি ভাই বেতন পাইছেন, আপনি টাকাটা দিয়ে দেন।
তুই তোরা ভাই বুঝছ না, তোরা কি কইতাম ক? আমার বাপেরও আমি টিয়া দিতারি না, এন আমার মরণ ছাড়া কোনো উপায় নাই ক। আমার কেমন লাগতেছে, আমি কি কইতাম তোকে ক?
ভাই এমন কথাগুলি হইতো না, আপনি জামাই হোক টাকার ব্যবস্থা করেন। কে হইছে? কে হইছে ভাই? ভাই এ ভাই কে হইছে? ভাই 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 ও ভাই পানি কো পানি কো ভাই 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 ভাই
মানুষজনের কথা তো আর ভাল লাগে না, দেহি টাকা পাঠানোর কথা এখন পর্যন্ত পাঠাইলো না, পোলাটার একটু ফোন দেই।
আবার কে ফোন দিল? ভাই অজ্ঞান হয়ে গেলাম, মরে গেলাম। আব্বা আব্বা তুই ফোন দাও, ফোন দাও।
কুরবানির টাকার কথা কইছিলাম, কি অবস্থা, টাকা টুকু তো পাঠাইলা না। হ্যাঁ কি হয়েছে বাজান, কি হয়েছে? তুমি এমন করতেছো কে বাজান? কথা কও আমার লাগে, কথা কও, কি হয়েছে বাজান?
আরে তোমার কুরবানির টাকা পাঠাবো আব্বা, পাঠাবো। ভাই এর কি দিন হয়ে গেছে
হে আল্লাহ, বাজান তুমি কি হয়েছে আমার লাগে কথা কও,
আব্বা। এগুলো তো ভাইয়ের অবস্থা খারাপ, ভাইয়ের অবস্থা খারাপ,
কি হয়েছে, কি হয়েছে জাকিরের কি হয়েছে? শোন বাজান, জাকিরের কি হয়েছে আমার লাগে কথা কও তুমি বাজান।
দিও, ভাইয়ের অবস্থা একবার সিরিয়াস। ভাইজির কি হয়ে গেছে গা? ভাইয়ের বউয়ের ভিতরে চাপ লেগে ভাইজির কি হয়ে গেছে গা? ওই কে কোথা আসা রে? আমার বাইরে বাসা রে, আমার বাইরে বাসা, আমার বাইরে বাসা,
আমার ভাই রে, আরে ভাই আমার ধরি, আমার ভাই ছাড়া কেউ না। ও ভাই, ভাই, ও ভাই।